আসসালামু আলাইকুম। নির্বাচনের এখনও পর্যন্ত প্রায় এক মাস বাকি থাকতেই ভোটের ফলাফল যেন মানুষ এর মধ্যে পেতে শুরু করে দিয়েছেন। কারণ যেন তেন কোনো উপায়ে নয়, বিশেষ ডিজাইনে, বিশেষ বিশেষ আয়োজনে বিশেষ একটি শক্তিকে ক্ষমতায় আনতে ডক্টর ইউনূস সরকার মহাসমারোহে সব ধরনের আয়োজন সম্পন্ন করে রেখেছেন। তার কোনো কোনোটির অ্যাপ্লাই এরই মধ্যে শুরু হয়ে গেছে। এটি মানুষের মধ্যে বদ্ধমূল হতে শুরু করেছে এবং খেলা তো চলছে, চারিদিক থেকে নানান ধরনের খেলা চলছে। নির্বাচনের আগে আমাদেরকে অনেক কিছু দেখতে হবে। কি কি খেলা এর মধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছে আমি সে বিষয়ে আসছি। তার আগে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। যুক্তরাষ্ট্র কি আওয়ামী লীগকে নিয়ে সরকারের কাছে কাছে কোনো প্রস্তাব দিয়েছে? আমরা জানি না। আদৌ এ ধরনের কোনো কিছুর ঘটার সম্ভাবনা এই মুহূর্তে আছে কিনা তাও জানি না। তবে নির্বাচনকে সামনে রেখে যুক্তরাষ্ট্রের একাধিক কূটনীতিক এই মুহূর্তে বাংলাদেশ সফর করছেন। যেমন সফররত দুই কূটনীতিক, যুক্তরাষ্ট্রের সাবেক ভারপ্রাপ্ত under secretary of state Albert Gombis এবং সাবেক অ্যাম্বাসেডর অ্যাট লার্জ মরস্ট্যান, এই দুই ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে? আসন্ন নির্বাচন, জুলাই গণঅভ্যুত্থান এবং পরবর্তী অবস্থা, গণভোট, নির্বাচনকে লক্ষ্য করে ভুয়া খবর এবং মিস ইনফরমেশন, রোহিঙ্গা সংকট ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তার মধ্যে খুব গুরুত্ব সহকারে যে বিষয়টি উঠে এসেছে এবং গণমাধ্যমে বেশ গুরুত্বের সঙ্গে এসেছে তা হচ্ছে রিকনসিলিয়েশন এবং নির্বাচনকে সামনে রেখে গুজব বা মিস ইনফরমেশনের বিষয়গুলো। প্রধান উপদেষ্টা যেই কথাগুলো বলেছেন তা একটু আপনাদেরকে শোনাই, ভেরি ইন্টারেস্টিং। তিনি বলছেন, আওয়ামী লীগ ভুল স্বীকার করলে রিকনসিলিয়েশন সম্ভব। দক্ষিণ আফ্রিকার উদাহরণ টেনে তিনি বলছেন যে সেখানে তো অপরাধীরা তাদের অপরাধ স্বীকার করে নিয়েছিল, কিন্তু বাংলাদেশের ফ্যাসিস্ট শাসক গোষ্ঠী অর্থাৎ আওয়ামী লীগকে উদ্দেশ্য করে তিনি বলছেন যে তাদের অপরাধ স্বীকার করে যাওয়ায়, মানে অস্বীকার করে যাওয়ায় এই মুহূর্তে বাংলাদেশে সে ধরনের কোনো সম্ভাবনা নেই। ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন তখনই সম্ভব যখন কেউ স্বীকার করে নেয় যে সে ভুল করেছে, নিজের অপরাধের জন্য অনুতপ্ত হয়, অনুশোচনা প্রকাশ করে। কিন্তু এখনও পর্যন্ত আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা নেই, কোনো অনুতাপও নেই, বরং তারা দাবি করছে জুলাই অভ্যুত্থানে যে তরুণেরা নিহত হয়েছেন তারা সন্ত্রাসীদের হাতে নিহত হয়েছেন। আরও যে একটি বিষয় তিনি গুরুত্বের সঙ্গে তুলে ধরছেন সেটি হচ্ছে বারোই ফেব্রুয়ারি নির্ধারিত সময়েই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচনকে ঘিরে ভুয়া খবরের বন্যা ও পরিকল্পিতভাবে বিভ্রান্তি ছড়ানো হয়েছে।
এই যে কথাগুলো, এই কথাগুলো বলার কারণ কি? দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। এর আগে বিভিন্ন ডিজাইনের কথা বলছিলাম আপনাদেরকে। বিষয় হচ্ছে, ওই আলোচনাতে মার্কিন কূটনীতিকরা কি জানতে চেয়েছেন, কি বলেছেন সেটি আমরা জানতে পারিনি, শুনতে পাইনি। যেটুকু গণমাধ্যমে এসেছে তাও প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের মারফত, সেটি আমরা কেবল জানতে পারছি। প্রধান উপদেষ্টা কি বলেছেন সেটি আমরা জানতে পারলাম। কিন্তু প্রধান উপদেষ্টা আওয়ামী লীগকে কেন্দ্র করে নতুন করে রিকনসিলিয়েশনের কথা কেন বললেন? হুট করে বললেন, নাকি যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো ধরনের কোনো প্রস্তাব দেওয়া হয়েছে? আমরা আসলেই জানি না। তবে কোনো ধরনের কোনো প্রশ্ন তাদের পক্ষে পক্ষ থেকে যদি না তোলা হয়েই থাকে, তাহলে ডক্টর ইউনূস সাহেব কেন এই বিষয়ে কথা বলতে গেলেন রিকনসিলিয়েশনের প্রসঙ্গ টেনে? আবার আরেকটি বিষয় হচ্ছে, নির্বাচনের মাত্র কয়েকদিন আগে কেন এ ধরনের রিকনসিলিয়েশনের প্রসঙ্গ এলো? একই সঙ্গে প্রশ্ন, নির্বাচনকে কেন্দ্র করে ভুয়া খবর এবং মিস ইনফরমেশন বা পরিকল্পিতভাবে বিভ্রান্তি ছড়ানোর কথাও বা কেন উঠছে? এই একই কথা তিনি মঙ্গলবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্কের সঙ্গেও এটি নিয়ে আলোচনা করেছেন। সেখানেও তিনি কি বলেছেন? তিনি বলেছেন, নির্বাচনকে ঘিরে ভুলের তথ্যের বন্যা বইছে, এটি বিদেশি গণমাধ্যম ও স্থানীয় উভয় উৎস থেকেই আসছে। ভুয়া খবর, গুজব ও জল্পনা কল্পনা ছড়িয়ে দেওয়া হচ্ছে। এর ফলে নির্বাচন কী ধরনের নির্বাচনে কী ধরনের প্রভাব পড়তে পারে তা নিয়ে আমরা উদ্বিগ্ন। উদ্বিগ্ন হওয়াটাই স্বাভাবিক, আমরা সবাই উদ্বিগ্ন। কিন্তু ভুয়া খবর আসলে কোনগুলো? এই যে পোস্টাল ব্যালট পেপার বেহাত হয়ে গেল, একটা বিশেষ রাজনৈতিক দলের সমর্থকদের হাতে সেই ব্যালট পেপার গিয়ে পৌঁছলো, যেটি আপনারা দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। দুই দুইটি ভিডিও ভাইরাল হয়েছে, একটি বাহরাইনের ক্ষেত্রে, একটি ওমানের ক্ষেত্রে। বাহরাইনের ক্ষেত্রে আমরা দেখলাম সাত মিনিট ছাব্বিশ সেকেন্ডের একটি ভিডিও সম্ভবত। সেখানে বিএনপির যে অভিযোগ, বিএনপি নির্বাচন কমিশন যে অভিযোগ জানিয়ে আসছে যে এটি একটি বিশেষ রাজনৈতিক দলের সমর্থকদের হাতে এই পোস্টাল ব্যালট পেপার গিয়ে পৌঁছেছে, বিএনপি স্পষ্ট করে বলেছে। তো বাহরাইনে বিএনপি বক্তব্য অনুযায়ী জামাতের কর্মীদের হাতে বা নেতাদের হাতে পোস্টাল ব্যালট পেপার গিয়ে পৌঁছেছে। কেন, কিভাবে পৌঁছলো? এটি নিশ্চয়ই কোনো গুজব নয়, এবং কোনো কোনো ক্ষেত্রে তো এর সত্যতা স্বীকার করে নিয়েছেই নির্বাচন কমিশন যে হ্যাঁ, তারাও এটি দেখেছে। আরেকটি হচ্ছে ওমানে সাতাশ সেকেন্ডে একটি ভিডিও ছড়িয়েছে।
তাহলে গুজব আসলে কোনটি? দেশে এই প্রথমবারের মতন প্রবাসীরা ভোট দিতে পারছেন বা বাংলাদেশের মধ্যে থেকেই যারা ভোট কেন্দ্রে ওই সময় উপস্থিত হতে পারবেন না, বিভিন্ন কাজে সরকারি কর্মকর্তারা, তাদের থেকে শুরু করে আরও বিভিন্ন পর্যায়ের মানুষ, এরকম প্রায় পনেরো লাখ মানুষ, পনেরো লাখ সাতাশ হাজার একশো পঞ্চান্ন জন ভোটারের পোস্টাল ভোট নিবন্ধিত হয়েছে। তার মধ্যে ছয় সাত লাখ ষাট হাজার প্রবাসী। এবং হিসেব করে দেখা গেছে, বিশ্লেষকরা বলছে যে দশ হাজারের বেশি ভোটার পোস্টাল ব্যালটের জন্য নিবন্ধিত হয়েছেন এমন আসন রয়েছে আঠারোটি। আবার দুই হাজার আট সালে নবম সংসদ নির্বাচন দশ হাজার ভোটের কম ব্যবধানে যে জয় পরাজয় নির্ধারিত হয়েছিল সেরকম আসন ছিল তিরিশটি। অতএব এই যে পোস্টাল ভোটের বিষয়টি, এটি একেবারে গুরুত্বহীন কিছু নয়। সেটি এখন কারা নিয়ন্ত্রণ করছে? আবার দেখুন, গণভোটের যে ব্যালট পেপারগুলো, যে প্রায় সোয়া বারো কোটি সাড়ে বারো কোটি ভোটার, তাদের সবার ব্যালট পেপার এরই মধ্যে জেলা পর্যায়ে রিটার্নিং কর্মকর্তাদের হাতে গিয়ে পৌঁছেছে। সেগুলো এখন জেলা প্রশাসকের কার্যালয়ের ট্রেজারিতে অবস্থান করছে। এক মাস আগেই কেন গণভোটের এই ব্যালট পেপারগুলো পৌঁছে দেওয়া হবে? সেগুলো কারা নিয়ন্ত্রণ করবে? এগুলো কি গুজব? নিশ্চয়ই এগুলো গুজব নয়। নির্বাচন কমিশন নিজেই বলেছে হ্যাঁ, সারা দেশে গণভোটে ব্যালট পেপার চলে গেছে। কারণ হিসেবে তারা কি বলছে যে এবার যেহেতু ডাবল ভোট, গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের ভোট, তো সোয়া বারো কোটি ভোটারের জন্য পঁচিশ ছাব্বিশ কোটি বা সাড়ে বারো কোটি ভোটারের জন্য এত এত কোটি ব্যালট পেপার এক জায়গায় রাখা সম্ভব নয়। এটিকে তারা কারণ হিসেবে বলছে। এটি নিশ্চয়ই কোনো কারণ হতে পারে না। এমনকি এমনকি গণভোটের পক্ষে সরকার বলে কয়ে প্রচারণা চালাচ্ছে যে হ্যাঁ জয়যুক্ত করুন। কেন? এটা তো সরকারের কোনো ম্যাটার নয়, এটা রাজনৈতিক দলের বিষয়, যার জন্যই তো ভোটে দেওয়া হয়েছে, নাহলে তো সরকার ইম্পোজ করে দিতে পারতো। হ্যাঁকে জয়যুক্ত করতে হবে নাকি নাকে জয়যুক্ত করতে হবে তার জন্য প্রচারণা চালাবে বিএনপি থেকে শুরু করে জামাত ইসলামী বা অন্যান্য যেসব রাজনৈতিক দল রয়েছে তারা। সরকার কেন মানুষের করের টাকা খরচ করে এই প্রচারণা নামবে? সরকারের উদ্দেশ্যটা কি? তাহলে যেহেতু গণভোট নিয়ে গণভোট নিয়ে জামাত এনসিপির আয়োজন বেশি ছিল এবং সেটিকে কেন্দ্র করে বাংলাদেশকে আরও একটি অস্থির, অস্থিতিশীল এবং একটা অনিশ্চিত অবস্থার মধ্যে ফেলে দিতে চায়, এমন অভিযোগ তো অনেকে রয়েছে। সেই উদ্দেশ্যটাই কি সার্ভ করছে ডক্টর ইউনূস সরকার?
সরকার বড়জোর কী করতে পারে, যে গণভোটে যে প্রশ্নগুলো রয়েছে সেইগুলো সম্পর্কে মানুষকে সচেতন করতে পারে। যেহেতু চারটি প্রশ্নের উত্তর হ্যাঁ কি না একবারে দিতে হবে, এটিও একটি আজগুবি বিষয় যা নিয়ে এর মধ্যে অনেক আলোচনা হয়েছে। এখন বিষয় হচ্ছে যে প্রথমেই যে মন্তব্য করা হয়েছিল যে বিশেষ একটি শক্তিকে ক্ষমতা আনার জন্য যত ধরনের বিশেষ আয়োজন সব রেডি করে রাখা হয়েছে সরকারের পক্ষ থেকে, এবং যেই বিষয়গুলো আমাদের সামনে এলো বা আপনাদের সামনে আমি উপস্থিত করলাম, এগুলো কি সব মেটিকুলাস ডিজাইনের অংশ নয়? আর খেলার কথা বলছিলাম, বহিঃশক্তির খেলাও রয়েছে, সেগুলো আমাদের সামনে স্পষ্ট হবে। মধ্য কথা, এই যে নির্বাচন হতে যাচ্ছে কোনো মানদণ্ডেই এটি কোনো নির্বাচন নয়। সেটি দুই হাজার চোদ্দো নির্বাচন হোক বা দুই হাজার চব্বিশে নির্বাচন হোক, দুই হাজার আঠারো হোক, সেগুলোর চেয়ে কোনো অংশে কম বিতর্কিত হতে যাচ্ছে না, বরঞ্চ আরও জঘন্য কিছু হতে যাচ্ছে। এই বিষয়গুলো বিএনপির মতো রাজনৈতিক শক্তি ভেবে দেখতে পারছে কিনা সেটিও আমাদের কাছে অনেক বড় প্রশ্ন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।